কি করে সহ্য করবি বল, এখানকার টাকা নাকি এই লটারির টিকিট।
আচ্ছা একটা কথা ভাব, এখানকার টাকা যদি লটারির টিকিট হয় তবে সোনা কি হতে পারে?
গু।
হ্যাঁ, হলি হতেও পারে।
এই পু- পু- পুলিশ।
সালাম স্যার। রক্ত খোঁচার বেটারা। ড্রাইভার সাহেব, এই শালা ভদ্র শুয়ার আমাদের সালাম করেছে, সালাম করেছে তো করেছে, আবার স্যার বলে অপমান করেছে।
হ্যাঁ স্যার বলবো না তবে কি বলবো?
লাড়
কি স্যার বলেছে? একে লিয়ে শালা রে।
রক্ত খোঁচার বেটা।
এই শুয়ারের বাচ্চা, তো সাহস কি করায়?